হ্যালো সবাই, যোগাযোগে বিশ্লেষণাত্মক সম্প্রদায় GURU.Markets। আমরা কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। একটু এগিয়ে আমরা প্রতিটি পরামিতি আরও বিশদে বিবেচনা করব। প্রয়োজন হলে আপনি এটি বিরতি দিতে পারেন। আমরা আপনাকে অধ্যয়নের অধীনে কোম্পানির সমস্ত পরামিতি সাবধানে বিবেচনা করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমরা কোম্পানির বর্তমান কর্মক্ষমতা পর্যালোচনা করা হবে PayPal Holdings Inc, ticker PYPL। এই পর্যালোচনাটি সেই সময়ের বর্তমান তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে, মার্চ 27, 2025। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets company PayPal Holdings Inc উপশ্রেণীর অন্তর্গত। পেমেন্টস 62টি সংস্থা বিশ্লেষণে অংশ নেয়, যা খুবই প্রতিনিধিত্বমূলক। আমরা এই ভিডিওর শেষে অর্ডারের টেবিল দেখতে পাব। অধ্যয়নাধীন কোম্পানির জন্য মোট ফলাফল 10 পয়েন্টের মধ্যে 5 5। উপশ্রেণীর গড় হল 0 9 পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে সমগ্র আমাদের বাজারের মধ্যে দেখা যাক, সমগ্র মার্কিন স্টক মার্কেটের গড় ফলাফল হল 1 9 পয়েন্ট। কোম্পানির জন্য একটি 5 5 স্কোরের বিপরীতে PayPal Holdings Inc. কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা PayPal Holdings Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখতে পাচ্ছি যে গত 1-2 মাসে কোম্পানির শেয়ার PayPal Holdings Inc 8 শতাংশের গতিশীলতা দেখিয়েছে। 169 শতাংশের উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে আমাদের অবশ্যই এই সত্যটি নোট করতে হবে। কর্পোরেশনের বাজার মূলধন PayPal Holdings Inc মূল্য 6923 বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন 1835 billion dollar. PayPal Holdings Inc 3772% শেয়ারের জন্য অ্যাকাউন্ট এবং এটি উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক 2036 বিলিয়ন। 212 বিলিয়ন উপশ্রেণীর একটি ব্যালেন্স শিট মূলধন সহ। PayPal Holdings Inc 9622 শতাংশের একটি অংশ গঠন করে। বাজার এবং বইয়ের মূল্যের শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। দখলকৃত share PayPal Holdings Inc stock market capitalization মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে 3772%। বইয়ের মূল্য 9622%।
এটি বিনিময় মূল্যের শেয়ারের তুলনায় 155% বেশি। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন ভালো, ১ পয়েন্ট। বিশ্লেষিত সংস্থার ঋণ বাধ্যবাধকতার পরিমাণ 1181 বিলিয়ন। বুক ভ্যালু থেকে ঋণ কোম্পানির মূলধনের 58%। কোম্পানির ঋণ বাধ্যবাধকতা ফলাফল সহনীয়, ০ পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের ভারসাম্য তার মুনাফা 167। উপশ্রেণীর গড় হল 298 এবং এটি উপশ্রেণীর গড় থেকে 44% কম। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টকের মূল্য এবং লাভের অনুপাতের মূল্যায়ন ভালো, ১ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য মুনাফা ছিল 4148 মিলিয়ন। পরবর্তী ১-২ মাসে ভবিষ্যৎ আয় 5221 মিলিয়ন হতে পারে বলে আশা করা হচ্ছে, যা এখনকার তুলনায় 259% বেশি। উপশ্রেণী কোম্পানির তুলনায় আনুমানিক ভবিষ্যৎ লাভের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। কোম্পানির মূল্যের সাথে রাজস্বের অনুপাত হল 2:2। উপশ্রেণীর গড় হল 6.2, যা উপশ্রেণীর তুলনায় 65% কম। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টক মূল্যের রাজস্ব সূচকের মূল্যায়ন ভালো, ১ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য রাজস্ব ছিল 31790 মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব 40020 মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে, এবং এটি বর্তমান মুহূর্তের তুলনায় 26% বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে আনুমানিক ভবিষ্যৎ বিক্রয় ভলিউমের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। মার্জিন হল 131%, উপশ্রেণীর গড় 206%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 76%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন সহনীয়, ০ পয়েন্ট। উপশ্রেণী অনুসারে কর্মীদের সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার 5256%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে 39% বেশি। এবং এই সত্যটি কোম্পানির স্টক মূল্যের ভারসাম্যহীনতা দেখায়। PayPal Holdings Inc. সম্ভবত অবমূল্যায়নের দিকে।
কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য বাজার মূলধনের পরিমাণ হল 2837 হাজার ডলার এবং উপশ্রেণীর জন্য 3953 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং প্রতিষ্ঠানের কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 282%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের আয়তনের মূল্যায়ন ভালো, 05 পয়েন্ট। প্রতিটি কর্মচারীর লাভের পরিমাণ হল 170 হাজার ডলার। উপশ্রেণীতে গড় সহ 1325 হাজার ডলার এবং উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 28%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন ভালো, 05 পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির আয় 1303 হাজার। উপশ্রেণীতে 642 হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 103%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের ভাগের অনুমান ভালো, 05 পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ ছিল 33%, উপশ্রেণীর জন্য গড় 18%। এটি একটি ছোট স্কুইজ সূচক। প্রযুক্তিগত নির্দেশক রেসাই 14 কোম্পানির জন্য 43 শতাংশের একটি স্তর দেখায় PayPal Holdings Inc., যেখানে উপশ্রেণীর জন্য রেসাই স্তর 14.51%। গড়ে সাবক্যাটাগরির শেয়ার কোম্পানির তুলনায় বেশি উদ্ধৃত হয় PayPal Holdings Inc. কোম্পানির শেয়ারের প্রকৃত মূল্য প্রায় 6996। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় 9428। প্রকৃত অনুমান এবং ঐক্যমত্য পূর্বাভাসের গতিশীলতা প্রায় 35%। আসুন অর্ডার টেবিলে যাই, যা উপলব্ধ, এর লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে হেল্প সিস্টেম দ্বারা একটি প্রদত্ত সিজনে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। সিকিউরিটিজ বিশ্লেষণের উপর ভিত্তি করে PayPal Holdings Inc. তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। একটি অর্ডার খুলবেন না, কারণ এই ভিডিওটি একটি পর্যালোচনা। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets।
আপনি সত্যিই সমগ্র গ্রহের সেরা দর্শক।